আপনারা সবাই কেমন আছেন? Zaman Crypto টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর একটা ভালো ওয়ালেট Offer নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুব ভালো একটা প্রজেক্ট এটা, এটা কেউ মিস করবেন না। যারা আমার video দেখতেছেন অবশ্যই তারা জয়েন করে নেবেন, জয়েন করে কাজ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন Zaman Crypto টোয়েন্টি ফোর চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেলটাকে অন করে দিবেন, যেন নতুন ভালো কোনো প্রজেক্টের video দিলে সাথে সাথে দেখে জয়েন করতে পারেন। যত আগে জয়েন করবেন তত বেশি পয়েন্ট পাবেন বা কয়েন পাবেন, তত বেশি ইনকাম ইনকাম করতে পারবেন। আপনার এসব ওয়ালেট অফারগুলো যখন পেমেন্ট দেয় আপনার খুব ভালো একটা পেমেন্ট দেয়। আপনার যদি ভালো করে মন দিয়ে কাজ করেন ইনশাল্লাহ ফিউচারে ভালো কিছু পেমেন্ট পাবেন। অবশ্যই আপনার যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, এই video ডিসক্রিপশনের লিঙ্কে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলের লিঙ্ক এবং আজকে জয়েন লিঙ্ক দেওয়া থাকবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যেটা থাকবে, গ্রুপের লিঙ্ক, ওটাতে জয়েন করে জয়েন হয়ে নেবেন। আর Today Offer বা আজকের জয়েন লিঙ্ক যেটা লেখা থাকবে Today জয়েন লিঙ্ক, সেটাতে ক্লিক করলে আপনার এই পোস্টটাতে নিয়ে আসবে ডাইরেক্টলি। আপনার এই পোস্টটাতে নিয়ে আসলে কিভাবে কি করবেন সেটা দেখাচ্ছি আমি। যেভাবে আপনার এখানে সাইন আপ আছে, এখানে download অ্যাপস আছে, এগুলা দেখে দেখে করে নেবেন। খুব সহজ সিম্পল এই কাজ, এত কঠিন কিছু না। তো কিভাবে কি করবেন সেটা দেখাচ্ছি আগে, এত বাড়তি পেঁচাল না পেরে, কারণ কাজের দিকে আসি। কারণ অনলাইনে আপনার যদি ভালোভাবে মন দিয়ে কাজ করতে পারবেন অবশ্যই অবশ্যই ইনকাম পাবেন। যেগুলো ভালো অফারগুলো, ভালো অফারগুলো মিস করে যদি আলতু ফালতু অফারগুলোতে কাজ করেন তেমন একটা ইনকাম পাওয়া যায় না। সে কারণে অনেকেই অনলাইন থেকে হতাশ হয়ে চলে যান। আমাদের সাথে যদি থাকেন অবশ্যই আমরা যে ভালো অফারগুলো শেয়ার করি সেই অফারগুলোতে আপনার জয়েন করে ভালো ইনকাম করতে পারবেন। তো আমি দেখাচ্ছি ফার্স্ট অফ অল কীভাবে জয়েন করবেন। আপনার এখানে যেখানে জয়েন করতে হলে যে যেটা দেখতেছেন সাইন আপ লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলে আপনার জিমেল পাসওয়ার্ড, তো জি জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জয়েন হয়ে নেবেন। প্রথমে তো এখানে জিমেল দিবেন, তারপরে আপনার জিমেল একটা এই পাঠাবে, কোড পাঠাবে, কোডটা এনে এখানে বসায় দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, আর রেফার কোডটা অটোমেটিক বসে থাকবে। আর যদি রেফার কোডটা অটোমেটিক বসে না থাকে আপনার এই চ্যানেলে গিয়ে এখানে এক ক্লিক করবেন। এক ক্লিক করলে আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে। কপি হলে গেলে আপনার এখানে পেস্ট করে দিবেন, তাইলেই হবে। তারপর আপনার ভেরিফাই কোডটা এনে বসায় দিবেন সেম এভাবে।
এখানে একটা ক্যাপচা আসবে, সেন্ড ভেরিফিকেশন করে দিলে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা অবশ্যই ফিল আপ কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে আপনার জিমেল একটা কোড যাবে, কোডটা এনে বসায় দিবেন। এরকম একটা কোড যাবে, দেখাচ্ছি আপনাদের, এরকম একটা কোড যাবে, কোডটা এনে এরকম একটা ইন্টারফেস থাকবে, এরকম একটা কোড যাবে, এই কোডটা এনে আপনার বসায় দিবেন। এই কোডটা এরকম একটা কোড দিবে, কোডটা নিয়ে বসায় দিবেন। তারপর আপনার যখন কমপ্লিট হয়ে যাবে সব কিছু, এরকম জিমেল পাসওয়ার্ডটা দেওয়া সব কমপ্লিট হয়ে গেলে আপনার রেজিস্টার রেজিস্টার ইমিডিয়েটলি এখানে ক্লিক করার পরে আপনার এমন একটা ইন্টারফেস আসবে। দেখাচ্ছে ইন্টারফেসটা, আপনার এমন একটা ইন্টারফেস আসবে, Android app, Google Play, I S O. যারা আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা অ্যান্ড্রয়েড অ্যাপ নামা নিতে পারেন, চাইলে গুগল প্লেতে নামা নিতে পারেন। আর যারা আপনার আইফোন ব্যবহার করেন তারা আইফোনের জন্য আইএসও অ্যাপটা নামায় নেবেন। তো এখান থেকে যদি না নামান তাহলে আপনার ডাইরেক্ট চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আপনার আমি দিয়ে দিছি লিঙ্কটা, চ্যানেলে যে লিঙ্কটা দিয়ে দিছি দেখেন, এই যে এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা প্লে স্টোরে এখানে ক্লিক করলে আপনার ডাইরেক্ট আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে লিঙ্কটাতে ক্লিক করলে। আপনার ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছে আপনার কী কীভাবে কী করবেন। এরকম লিঙ্কটাতে ক্লিক করলে, আমি ক্লিক করতেছি, এরকম একটু লোডিং নিয়ে আপনার ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে আসবে। তো এখানে আপনার ইনস্টল লেখা থাকবে, অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে নিছি। তারপর আপনি এরকম ওপেন করবেন, আপনার download কমপ্লিট হলে ওপেন করবেন। তারপর এখানে ক্লিক করবেন, এই কর্নারে নো ওয়ালেটে ক্লিক করবেন। মানে যারা নতুন আর কি, আমরা তো নতুন যেহেতু আমাদের এখানে ওয়ালেট Create করা নাই, এই নো ওয়ালেটে ক্লিক করলে নেক্সট পেজে নিয়ে যাবে। তো আমরা ডিফল্ট আপনার এটা ইথেরিয়াম সিলেক্ট করলাম। এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটা পাসওয়ার্ডগুলো দিয়ে নেবেন। আমি দিয়ে নিতেছি কনফার্ম পাসওয়ার্ডগুলো। তারপর আপনার এখানে এগ্রিতে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ডগুলো দিয়ে নিতেছি, আপনার একটু ওয়েট করেন।
অবশ্যই যারা আপনার পাসওয়ার্ড দেন নাই দিয়ে নেবেন। এখানে এখানে আপনার দা ওয়ালেট নতুন একটা পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই পাসওয়ার্ড না, অন্য একটা নতুন আর একটা পাসওয়ার্ড দিবেন আট সংখ্যার। অবশ্যই আট সংখ্যার একটা নতুন পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনার এখানে প্লিজ চেক your service, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে ওইখানে ক্লিক করে আপনার ক্রিয়েটে ওয়ালেট Create ওয়ালেট ক্লিক করবেন এভাবে। তারপর নেক্সটে আসবে আপনার যেগুলো কিছু ই দিবে, মেনিমনিক পার্টস দিবে, এই পার্টসগুলো অবশ্যই আপনার কপি করে সেভ করে নেবেন। ভালো একটা জায়গায় সেভ জায়গায় রাখবেন যেন এটা না হারায়, কারণ আপনার যদি অ্যাপসটা আনইনস্টল হয়ে যায় অবশ্যই ওই পার্টস মেনিমনিক পার্টসগুলো দিয়ে আপনার এই ওয়ালেটটাকে লগ ইন করতে হবে। এইখানে বারোটা পাস পাস মেনিমনিক পার্টস দিবে, ওই পার্টসগুলো অবশ্যই কপি করে নেবেন। আমি এখানে কপি করে নিতেছি। আমি সিকিউরিটি রিজনের জন্য আমি এটাকে হাইড করে রাখছি, দেখাচ্ছি না। আপনারা অবশ্যই এটা দেখে কপি করে নেবেন, কপি করে ভালো একটা সেফ জায়গায় রেখে দিবেন। আমি সেটা সেফ জায়গায় রেখে তারপর আবার আসতেছি আপনাদের দেখানোর জন্য কিভাবে কি করবেন। যে কোনো একটা সুরক্ষিত জায়গায় রেখে দিবেন। সেভ করে রেখে দেওয়ার পর আপনার এখানে যে ব্যাকআপ দেখতেছেন, ব্যাকআপ your verify backup, আপনি ব্যাকআপ করছেন নাকি সেটার জন্য চেক করতে হবে। তো এখানে একটা ক্লিক করবেন, নেক্সট পেজে নিয়ে যাবে। আপনার যে বারোটা ই দেওয়া আছে মেনিমনিক পার্টস, এরকম সেমভাবে এখানে serial by serial serial by serial করে বসাতে হবে, এক দুই তিন চার পাঁচ করে। এখানে উল্টা পুল্টা দেওয়া আছে, আপনার দেখে দেখে বারোটা কমপ্লিট আপনার বসাতে হবে। তো আমি বারোটা বসা নিচ্ছি, কীভাবে কি বসাবেন সেটা দেখাচ্ছি আমি, একটু ওয়েট করেন। দেখুন এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আপনার যে পাঁচ মিনিমানিক পাঁচগুলো আছে এগুলো বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনার এখানে কনফার্মে ক্লিক করবেন। এই যে এখানে কনফার্ম যে বাটনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সেভ হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করতেছি, একটু ওয়েট করেন, আমি এখানে ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করে আপনার কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে সেটিং করা হয়ে যাবে। এটা আমার ডেমো অ্যাকাউন্ট, আপনাদের সুবিধার্থে দেখালাম কিভাবে কি করবেন। এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট, এটা আমার রিয়েল অ্যাকাউন্ট না। তো আপনারা এভাবে করে নেবেন। সেটিং করা কমপ্লিট হয়ে গেলে যে এখানে দেখতেছেন আপনার এই যে স্টার যেটা আছে, স্টার লোগো, এই যে লোগোটা, এই যে স্টার লোগো যেটা আছে মাঝখানে মিডলে, ওইটাতে ক্লিক করবেন। ওটা ক্লিক করার পরে নেক্সট দিবেন, না হয় আপনার এখানে বাম সাইডে কর্নার যেই আপনার ই দেওয়া আছে স্কিপ, স্কিপে ক্লিক করবেন। আমি স্কিপে ক্লিক করলাম, তারপর গেট স্টার্ট।
আপনার যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা করছেন ওই সেম জিমেল এবং পাসওয়ার্ডটা দিবেন। আমি জিমেলটা দিয়ে নিচ্ছি, তারপর পাসওয়ার্ড দিয়ে নিতেছি। আপনার একটু ওয়েট করেন, আমি জিমেল এবং পাসওয়ার্ড দুটোটা দিয়ে নিচ্ছি। আমার জিমেল এবং পাসওয়ার্ড দুটোটা দেওয়া শেষ। এখন আমি লগ ইন করলাম। এভাবে লগ ইন করবেন, সেমভাবে log in complete, log in successful হয়েছে। এখন আপনার এই যে, এই যে এটা দেখতেছেন ওপেন, এই ওপেন একটা ক্লিক করবেন। একটু লোডিং নিয়ে অটোমেটিক মাইনিং শুরু হয়ে যাবে। তো আপনার মাইনিং হয়ে গেছে, একটু ওয়েট করবেন, একটু লোডিং নেবে। তারপর এখানে যে রিফ্রেশ বাটনটা দেখতেছেন, এই যে রিফ্রেশ বাটনটা, এই রিফ্রেশ বাটনে একটা ক্লিক করবেন। একবার না হলে কয়েকবার ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক আপনার লোডিং হয়ে মাইনিংটা শুরু হয়ে গেছে। এইভাবে মাইনিং শুরু হয়ে যাবে। এখানে ইনেবল লেখা উঠবে, যেখানে ইনেবল লেখাটা উঠবে। তারপর আপনার নিচে যাবেন, একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন কি আছে ইন্টারফেস। যদি আপনার মনে হচ্ছে আপনার কাছের কিছু বন্ধু আছে, ওদেরকে অবশ্যই এইখানে রেফার করবেন, কপি রেফার লিঙ্ক। সবারই কাছের মানুষ থাকে, কাছের বন্ধু বান্ধব থাকে, যাদের সাথে পার্সোনাল সময়গুলো ব্যয় করা হয়। একটা ফ্রেন্ড সার্কেল নিয়ে করবেন, আপনি ইনকাম ইনকাম করলেন, ওরাও ইনকাম করবে, সবাই মিলে একসাথে ইনকাম করবেন। ভালো ভালো প্রজেক্টগুলোতে অবশ্যই কাজ করবেন, তাহলে কিছু বেনিফিট পাবেন। যেগুলা ইউটিউবার, কিছু ইউটিউবার আছে উল্টাপাল্টা Offer দেয়, প্রমোশনের Offer, যেগুলো আপনি সারাদিন কাজ করেও তেমন কোনো প্রফিট হয় না। তো আমাদের সাথে যুক্ত থাকলে অবশ্যই ভালো কিছু আপনার ভবিষ্যতে পাবেন ইন ফিউচারে, এবং এরকম ভালো কিছু ওয়ালেট Offer পাবেন, যেগুলো ওয়ালেট অফারগুলো যখন পেমেন্ট করে ভালো পেমেন্ট করে ওরা। তো ওয়ালেট অফারগুলো অবশ্যই অবশ্যই মিস করবেন না কোনো সময়। আপনার এই প্রজেক্টগুলোতে অবশ্যই কাজ করবেন, কাজ করলে আপনার ভালো কিছু বেনিফিট পাবেন। তো আপনার যারা এখন আমাদের video টা লাইক করেন না, সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার video টা কেমন লাগলো অবশ্যই দয়া করে কমেন্টে জানাবেন, লাইক একটা লাইক দিবেন, কষ্ট করে এত কষ্ট করে video টা বানাচ্ছি। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করতেছি ভালোভাবে করার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে, কারণ একা কিছু করতে চাচ্ছি না, সবাই মিলেই একটা কমিউনিটি করে সামনের দিকে এগোতে চাচ্ছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েনিং হন নাই, এই video ডিসক্রিপশন লিঙ্কে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে হয়ে নেবেন। এরকম ইনস্ট্যান্ট কিছু Offer থাকে, এয়ারড্রপের Offer, যেগুলো আপনার video দেওয়া আমাদের সম্ভব হয় না। এগুলো ইনস্ট্যান্ট লিমিটেড Offer থাকে, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, চব্বিশ ঘন্টা। ওগুলো video দেওয়ার সময় থাকে না, আর অতটুকু সময় আমাদের থাকে না, সবাই ব্যস্ত থাকি। তো আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, ইয়ারড্রপগুলো ইয়ারড্রপগুলোতে কাজ করে জয়েন হয়ে অবশ্যই ইনকাম করতে পারবেন। কারণ ইয়ারড্রপগুলো video তেমন একটা সচরাচর দেওয়া হয় না। ইয়ারড্রপে যারা কাজ করেন নাই তারা হয়তো ইয়ারড্রপ সম্বন্ধে জানেন না। ইয়ারড্রপ হচ্ছে ভালো কিছু বড় বড় কোম্পানি ইয়ারড্রপ নিয়ে আসে ফ্রিতে। আর যদি ইয়ারড্রপ সম্বন্ধে ডিটেলস কোনো video চান, অবশ্যই আপনি ইয়ারড্রপ নিয়ে ডিটেলস video করব আমি, আপনারা কমেন্ট অবশ্যই জানাই। তো আরেকটা নতুন video দেখে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবাই সেফে থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।